শোন, বাংলাদেশের সব দল একই, বাংলাদেশের ভাগ্য জীবনও পরিবর্তন হওয়ার নয়। এগুলো রাজনীতি ফাজনীতি করে কোনো লাভ নাই। আচ্ছা বাড়ি চ।
সব দল একই, এই কথাটা কিন্তু তুই ঠিক করলু না।
ঠিক লয় তো আবার কি, সব দল আমাদের দেখা হয়ে গেছে।
বন্ধু শোন, আমাদের রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে কিছু ত্রুটি আছে, আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই রাষ্ট্রীয় কাঠামো মেরামত করার জন্য একত্রিশ দফা দিছে, তুই কি সেটা জানিস?
রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য একত্রিশ দফা দিছে, কি সেগুলো রে?
এক নাম্বার, জনগণের গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে সংবিধান সংস্কার কমিশন গঠন।
এটা অবশ্য খুবই জরুরি, তাহলে ভবিষ্যতে আর কোনো স্বৈরাচার আর যাকে বসতে পারবি না।
দুই নাম্বার, সম্প্রীতিমূলক রাষ্ট্রসত্তা ও জাতীয় সমন্বয় কমিশন গঠন। নাম্বার তিন, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পুনঃপ্রবর্তন।
আসলেই নির্বাচনের সময় যদি নিরপেক্ষ সরকার না থাকে তাহলে যে কি ঘটনা ঘটে সেটা তো আমরা গত পনেরো বছর ধরে দেখলামই।
চার নাম্বার, আইনসভা, মন্ত্রিসভা, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও বিচার বিভাগের মাঝে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা।
হুম, নির্বাহী ক্ষমতাগুলোর মধ্যে যদি ভারসাম্য না থাকে তাহলে রাষ্ট্রীয় কোনো প্রতিষ্ঠানই ঠিক মতো ফাংশন করতে পারে না।
পাঁচ নাম্বার, প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের সময়সীমা অনূর্ধ্ব পরপর দুই মেয়াদ নির্ধারণ।
আরে ভাই, এটা তো আঠারো কোটি বাঙালিরই দাবি।
নাম্বার ছয়, বিভিন্ন বিষয়ে জ্ঞান, দক্ষতা ও অভিজ্ঞতা সম্পন্ন বিশিষ্ট ব্যক্তিদের সমন্বয়ে আইনসভার উচ্চ।